শুধু ইমোশনাল ব্ল্যাকমেল করে মানুষ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্রতিটা মেয়ের সংসার জীবন এক থাকে। সংসারটা তো সংসারই হয়, কিন্তু সিস্টেম বা পরিচালনাটা অন্যরকমই হয়। এক একজনের সংসারে এক এক রকমভাবে চলে। শুধু কিন্তু এইখানেই শেষ নাই, স্বপ্নও থাকে হাজার একটা। কিন্তু সব স্বপ্ন কি সবসময় সম্পূর্ণ হয়? হয় না কখনো। কিছু কিছু স্বপ্ন পূরণ হয় খুব তাড়াতাড়ি, আবার কিছু কিছু স্বপ্ন থেকে যায় অধরা। তো আজও তোমাদেরকে একটা সারপ্রাইজ দিতে চলেছি। তবে কিন্তু এই সারপ্রাইজটা সত্যিই আমার কাছে সারপ্রাইজ। জীবনে কখনো যে জিনিসটা স্বপ্ন দেখিনি, তবে সেই স্বপ্নগুলো টুকটুক করে সত্যি হচ্ছে। এতে করে মনটা খুব ভালোই লাগছে। তো কারোর যদি আশীর্বাদ থাকে ভালো মনে, তবে কিন্তু স্বপ্নগুলো সত্যি হয়। তবে আরেকটা জিনিস খেয়াল করেছি, কারোর স্বপ্ন পূরণ হচ্ছে দেখে যদি কেউ জ্বলতে থাকে, তাহলে কিন্তু সেটা তারই ক্ষতিকর। যার জন্য দেখে জ্বলছে তার জন্য কিন্তু কোনো রকম ক্ষতিকর না, বরং তারই সুবিধা। আর যে জ্বলছে সে তো জ্বলেই যাবে। আর ইতিমধ্যে তো দেখলে বাবু স্নান করেছে, স্নান করে একা একা আজকে রেডি হয়ে নিয়েছে। যে মানুষটা অন্যান্য দিন পরে পরে স্কুলে যায়, সে আজকে সবার আগে রেডি হয়ে যাচ্ছে। আর ওই যে ছোটোবাবু দেখো সবেমাত্র স্নান করে ওখানে দাঁড়িয়েছে, তারপর ওকে গুছিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে স্বপ্ন একটা কি যেটা তোমাদের সারপ্রাইজ বলেছিলাম, সেটা হলো তোমাদের দাদাভাই বাইক কিনেছে। আর এই স্বপ্নটা তার মনে মনে ছিল, তবে আশা করছি তার মনের স্বপ্নটা পূরণ হয়েছে। তো এতে করে সে খুব হ্যাপিও হয়েছে, আর সেই সাথে সাথে আমিও খুব খুশি তার এই হ্যাপি দেখে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে রান্না করে গোছগাছ করে চলে এসেছি, আর এখন বাছবো কচুরলতিগুলো। কেননা কচুরলতিগুলো বেশ কয়েকদিন আগে নিয়ে এসেছে আর এত সুন্দর শুকিয়ে গেছে যে ফটফট করে খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। আর যদি কিনা কাঁচা থাকতো তাহলে কিন্তু এই কচুরলতিগুলো ছাড়াতে আমার খুবই অসুবিধা হতো। একটু শুকিয়ে গেছে বলে সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। তবে চলো এরই সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও আরেকটিবার তোমাদের বলে রাখি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই তো ইতিমধ্যে কিন্তু আমি রান্নাঘরের প্রায় সব গোছগাছ করে নিয়েছি, শুধুমাত্র এখন চাল ধরানোর অপেক্ষায়। আর এই যে রান্নাঘরে কিন্তু রান্না করতে যতটা না সময় লাগে তার থেকে দ্বিগুণ সময় লাগে কিন্তু গুছিয়ে এনে রান্না করতে। আর গোছগাছ করতে যতটা সময় লেগে যায় ততটা সময় কিন্তু রান্না করতেও লাগে না। আর এই গরমের মধ্যে রান্না করতে যে কি বিরক্তিকর হচ্ছে কি বলবো। তবে যাই হোক, নিজে বিরক্তি হয়ে আর যাই হই না কেন, তবুও কিন্তু আমাদের নিঃস্বার্থভাবে নিজের সংসারটাকে গড়ে তুলতে হবে। তবে আমি মনে করি সকলের কাছে প্রিয় হওয়ার প্রয়োজন নেই, তবে কি না যাদের তোমার প্রয়োজন হবে তারা অবশ্যই তোমাকে তাদের সময় মতো খুঁজে নেবে। আর এই যে আমাদের প্রয়োজন অপ্রয়োজনীয় সংসার, সংসার মাত্রেই আমাদের প্রয়োজন থাকে, এক এক দিন এক এক রকম। সেই সাথে সাথে মানুষের প্রয়োজনীয়তাগুলো বুঝতে হয় যে মানুষ তারা কীভাবে আমাদেরকে প্রয়োজনে ব্যবহার করে। কিন্তু বুঝতে পারলেও কিছু কিছু সময় এমন থাকে যে তাদের প্রয়োজনটা আমি বুঝতে পারছি যে সে আমাকে নিয়ে কীভাবে ব্যবহার করছে, তবুও নিজের চরিত্রটাকে মাঝে মাঝে মনে হয় এই লবণের মতো বানিয়ে ফেলি, যে যার প্রয়োজনে যতটুকু সম্ভব সে ততটুকু লাগাবে, আর বেশি দিয়ে দিলে ওই যে লবণের তিক্ততা লেগে যাবে, তখন কিন্তু আর অপ্রয়োজনে বেশি আমাকে ব্যবহার করতে পারবে না। তবে চরিত্রটা এমন বানাতে হবে লবণের মতো। তবে কি সেটা আমরা বানাতে পারবো? জানি না পারবো কি না আদৌ, তবুও চেষ্টা করব যে চরিত্রটা যেন লবণের মতো বানাতে পারি। তবে তার যার যার যতটুকু প্রয়োজন আমাকে ততটুকু ব্যবহার করবে, আর যতটুকু প্রয়োজন না ততটুকু অপ্রয়োজনে ব্যবহার করতে গেলেও একটু হলেও ভয় পাবে। তবে আমি মনে করি কিছু কিছু মানুষের কাছে অপ্রিয় থাকাই ভালো, তাহলে নিজের যে ব্যক্তিগত সম্মানটা সেটা কিন্তু ধরে রাখা যায়। অনেকটা প্রয়োজন মনে করি আমি নিজেকে, শুধু নিজেকে বলে বলবো না, এরকম অনেক মানুষ থাকে যে তারা আমাদেরকে দরকারে ব্যবহার করে, আর যেই দরকারটা ফুরিয়ে যায় তখন কিন্তু ডাস্টবিনে ফেলে দেয়। তখন কিন্তু তারা আমাদের দিকে পেছন ঘুরে একটিবারের জন্য তাকিয়ে দেখে না যে আমরা কেমন আছি বা কীভাবে আছি আর আমরা কী ব্যবহারটা তাদের সঙ্গে করছি।
উপরন্তু তাদের সঙ্গে যদি ভালো ব্যবহার করো আর সেটা যদি তুমি তাদের সামনে রেসপেক্ট করো, তো তারা বলবে যে কি না তাদের এই সম্মানের দরকার নেই। তবে সম্মানকে এতটাই ঠুনকো যে তার দরকার নেই বললেই সে সেই জিনিসটাতে আমি ফিরিয়ে আনতে পারবো। সম্মান কিন্তু সবসময় নিজের কাছে, নিজের ব্যক্তিত্ব প্রমাণ করার জন্য কিন্তু নিজের সম্মান বা আত্মসম্মানটাই কিন্তু জরুরি। তবে কিছু কিছু মানুষের কাছে নিজের সম্মানের থেকে বড় হয়ে যায় তার অহংকারটা, আর এই অহংকারই কিন্তু মানুষের পতনের মূল কারণ। আর এই অহংকার বোধ যখন জন্মে যাবে নিজের মনের মতো, তখন কিন্তু কোনো কিছুই আর ভালো লাগবে না। শুধুমাত্র এটাই মনে লাগবে যে আমি তার থেকে বড়। আর এই বড় ভাবাটাই কিন্তু সবথেকে অহংকারের কাজ, আর এই অহংকারই কিন্তু পতনের একমাত্র কারণ হয়ে দাঁড়ায়। তারা ভাবে যে তাদের কাছে টাকা আছে, পয়সা আছে, তাদের কাছে এটাই সবথেকে শ্রেয়, আর এই টাকা দিয়ে কিন্তু সে সব কিছু কিনতে পারবে। তবে কিনা যে আত্মসম্মান নিয়ে তার অহংকার, সেটা কি কখনো কিনতে পারবে?
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই তো ইতিমধ্যে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে মশলাটা বাটা হয়ে গেছে। মশলা বলতে কি, একটু শুকনো কড়াইতে জিরে বেটে নিয়েছিলাম, সেই জিরেটাই তোমার ডাঁটা আলুর তরকারি থেকে দিয়েছি। আর এদিকে তারপরে আমার কচুরলতি ভাপার জন্য মশলাটাকে কষিয়ে নিয়ে কচুরলতিটা ভাপা বসিয়েছি। ইতিমধ্যে চলে এসেছে বাবু স্কুল থেকে। তো এসে বায়না করছে যে ভাত দাও ভাত দাও, তো আমি বললাম প্লেটটা নিয়ে আয়, তারপর তোকে ভাত দিচ্ছি। তো এই যে দুই পিস মাছ দিয়েছি অবশ্য, সে কিন্তু না খেয়েই চলে গেছে। আর এই যে কালকে বলছিলাম আমার ননদিনীরা আসবে, তো যে ননদিনীর মেয়েও ওর সঙ্গে সঙ্গে এসছে যে ভাইকে মামি ভাত দিয়ে দাও, ও আবার স্কুলে চলে যাবে না খেয়ে। তো আবার প্লেটটা এগিয়ে দিল, আর ভাই আর নিয়ে যাওয়ার সময় ওর প্লেটটা ধরলোই না, ভাই ভাইয়ের মতন প্লেট নিয়ে দৌড়ে পালিয়ে গেল। আর এদিকে কচুরলতি ভাপাটা তো সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর অল্প করে জল দিয়েছি, যেহেতু কচুরলতিটা ভাপা হবে তো সেক্ষেত্রে কিন্তু অল্প জল দিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট দশ মতন পরেই একটু গরম মশলা একটু চিনি দিয়ে লাভিয়ে নিলেই হয়ে যাবে কচুরলতি ভাপা। তো এটা কিন্তু একদম সাধারণ রেসিপি, তোমরা চাইলেও রান্না করতে পারো, আর এটা খেতে কিন্তু খুব স্বাদও হয়। আর এই যে ইতিমধ্যে কিন্তু রান্না বান্না কমপ্লিট করে স্নান করে এসেছি, আর এখন প্রায় বেলা দুটো বাজে। তো আজকে অনেকটা লেটও হয়ে গেছে। আর এদিকে আমি গল্প করতে গেছিলাম বৌমার বাড়িতে, কেননা বৌমাদের বাড়িতে আজ বাদে কাল পুজো। তো সেখানে যখন যাব তখন তো তোমাদেরকে সাথে করে নিয়েই যাব। তো সেখানে গিয়ে একটু গল্পের আসর বসিয়েছিলাম, সেই জন্য আমার রান্না করে চান করতে একটু লেট হয়ে গেছে। জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেই সকালবেলা, আর ধুয়ে দেয়নি, ওইভাবেই ছিল। তো একবারে স্নান করে জামা কাপড়গুলোকে ধুয়ে কেচে তারপরে যে মেলতে চলে এসেছি। আর ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা সকলকে ভাত দিয়ে দিচ্ছেন, শুধুমাত্র বাকি আছে তোমাদের দাদা ভাই।
আর এই যে দাদাভাই গেছে স্নান করতে বৌমার বাড়ির থেকে, আমি তো আগে এসে স্নান করে নিয়েছি, আর সে একটু আগে এসে স্নান করতে ঢুকলো, আমাকে বলল যে ভাতটা বাড়ো, ততক্ষণে আমার স্নান হয়ে যাবে। তবে একটা কথা কি জানো তো, কারো খুশি দেখে আনন্দিত হওয়াটা কিন্তু অনেকটা বড় ব্যাপার, আর কারো খুশি দেখে জ্বললে সেটা কিন্তু খুবই খারাপ লাগে যে আমার খুশি দেখে সে জ্বলে যাচ্ছে। আর ওটাই হচ্ছে আজকে আমাদের সাথে, যে আমাদের বাড়িতে আজকে একটা নতুন বাইক নিয়ে এসেছে, তো সবার কিন্তু একরকম মত না। কারোর মনে খুবই আনন্দ হয়েছে যে আমাদের বাইকটা নিয়ে এসেছে, আর আমরা যেহেতু একান্নবর্তী পরিবারে থাকি, তো সেখানে সকলের মন জয় করে ওঠাটা কিন্তু দুঃস্বাভাবিক। একজনের ভালো লাগলে কি অপরজনের ভালো লাগবে সেটা কিন্তু একদমই নয়। তবুও কিন্তু আমরা যেখানে গ্রামে থাকি সেখানে আমাদের সকলের মন জয় করে চলতে হয়। তো যাই হোক, ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ করে ছাদের উপরে যখন জামা কাপড়গুলো তুলতে এসেছি, আর আজকে একটু লেটও হয়ে গেছে খেতে খেতে, তো এসে দেখছি যে গাছগুলো একেবারে মাটি শুকিয়ে পড়েছে। একদিন হয়েছে জল দিয়েছি, এর মধ্যে দেখেছো গাছের গোড়াগুলো কেমনভাবে শুকিয়ে গেছে, সেই সাথে গাছটাও এমনভাবে শুকিয়েছে, দেখে না মনটা খুব খারাপ হয়ে গেল। এই যে দুই বালতি জল নিয়ে এসেছি, এতে কিন্তু আমার জল হয়নি, আরও চার বালতি জল নিয়ে যেতে হয়েছিল বয়ে বয়ে উপরে। তো যাই হোক, ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে বাবুদের জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, আর হয়েও গেছে ম্যাগি বানানো, এখন ওদেরকে খেতে দিলেই হয়ে যায়। তবে চলো বাবুদের ম্যাগি খাবারটা রেডি করতে করতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।